আসসালামু আলাইকুম। আজকে নুডলস রান্না করেছি ইফতারি করার জন্য। তাই বলে যে বিকেলের নাস্তা করা যাবে না তা কিন্তু না। স্টাইলটা ফলো করেছি ইন্ডিয়ান street food স্টাইলে, তবে recipe টা আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। চলুন আজকে মজাদার একটা নুডলস রান্না করি। শুরুতেই নুডলসটাকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করার জন্য এসিআই পিওরের instant noodles ব্যবহার করব, যেটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। তাই প্যাকেট কেটে দুইটার মতো বের করে আলাদা করে রাখব। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে হাফ কেজি মাংস এবং নুডলস রান্না করার জন্য। তেলটা গরম হয়ে আসলে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা অ্যাড করব, সাথে যাবে এক চা চামচ রসুন বাটা। আজকের recipe তে কোনো আদা ব্যবহার করা হবে না। সেই সাথে এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে হাফ কেজি মুরগির মাংস অ্যাড করব, যেগুলো খুবই ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে অল্প পরিমাণে লবণ অ্যাড করতে হবে, কারণ এর পরবর্তীতে বেশ কিছু উপকরণ যাবে যার মধ্যে অনেক লবণ রয়েছে। সামান্য পানি দিয়ে সব কিছু মিশিয়ে ঢেকে রান্না করব মাংসগুলো অর্ধেকের মতো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাংস যখন অর্ধেক সেদ্ধ হয়ে আসবে ওই অবস্থায় এসে এর মধ্যে দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ লাইট সয়া সস এবং এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করব। এই সবগুলো সসের মধ্যে লবণ রয়েছে, তাই শুরুতেই লবণটা কম দিয়েছিলাম। আবারও সব কিছু মিশিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে এবং তেল আলাদা হতে শুরু করলে ওই অবস্থায় এসে আমি নুডলস ভেঙে দিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, এখানে ছোট দুই প্যাকেট নুডলস ব্যবহার করা হয়েছে। এরপর গরম পানি অ্যাড করতে হবে এই নুডলসগুলো সেদ্ধ হওয়ার জন্য। সাথে নুডলসের মধ্যে প্যাকেট থেকে যে দুটো মশলা প্যাকেট ছিল সেগুলো কেটে মশলাগুলো দিয়ে দিব। এরপর ঢেকে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিব এবং অপেক্ষা করব নুডলসগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। নুডলস যখন সেদ্ধ হয়ে আসবে ওই অবস্থায় ঢাকনাটা খুলে দিয়ে অপেক্ষা করব এর ভেতরে থাকা অতিরিক্ত ঝোল বা পানি টেনে গিয়ে একেবারে ঘন হয়ে আসা পর্যন্ত। আপনারা চাইলে পানি টানিয়ে নিয়ে একেবারে শুকিয়ে ফেলতে পারেন, তবে এখন যে অবস্থা রয়েছে এই অবস্থাতেই কিছুটা ঠান্ডা হলে পানি একদম শুকিয়ে যাবে। এই নুডলসটা এভাবেই একটু ভেজা খেতে ভালোই লাগে। রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। আশা করি আপনারা বাড়িতে তৈরি করবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন কেমন হলো আজকের এই নুডলস। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।